হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আগামী ১৫ই মে থেকে বিশেষ তিনটি ক্ষেত্রে নতুন নিয়ম চালু হচ্ছে এবং সাধারণ মানুষের জীবনে এই তিনটি পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ ফেলবে, কারণ এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সাধারণ মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। রেশন কার্ডের বড়সড় পরিবর্তনের সাথে গ্যাস সিলিন্ডারের নতুন নিয়ম এবং ব্যাংক অ্যাকাউন্টের কড়াকড়ি সবকটি একসঙ্গে মিলিয়ে সাধারণ মানুষকে যেন নাজেহাল করে তুলেছে। আর এবারে এক বড়সড় পদক্ষেপ নেওয়া হলো এই তিনটি বিষয়ের উপরে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই তিনটি বিষয়কে কিছু সীমাবদ্ধতার মধ্যে রাখা হয়েছে এবং এই বিষয়ে যে নতুন নিয়ম চালু করা হয়েছে সেগুলো আপনাদেরকে মানতেই হবে এবং ১৫ই মের আগে সেই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়াটাও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভারতবর্ষের অধিকাংশ মানুষই রেশন কার্ডের উপর নির্ভরশীল, অধিকাংশ বাড়িতেই গ্যাস সিলিন্ডার আছে এবং ব্যক্তি বিশেষে প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্ট নেই একথা মানাই যায় না। তাই আপনারা যারা যারা এই তিনটি ক্ষেত্রে জড়িত আছেন প্রত্যেকেই ১৫ই মে থেকে যে নতুন নিয়ম চালু হচ্ছে সেই নিয়মগুলি সম্বন্ধে পুরোপুরি জানতে এবং অবগত হতে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ration card, LPG cylinder, bank account ১৫ই মে থেকে বদলে যাচ্ছে সব নিয়ম। ভারতের সাধারণ মানুষের জীবনে নিত্য ব্যবহৃত ration card, LPG gas cylinder এবং ব্যাংক অ্যাকাউন্ট এই তিনটি ক্ষেত্রেই ১৫ই মে থেকে নতুন নিয়ম চালু হচ্ছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই পরিবর্তনের লক্ষ্য সরকারি পরিষেবাগুলিকে আরও স্বচ্ছ ও প্রযুক্তি নির্ভর করে তোলা। চলুন দেখে নেওয়া যাক কি কি পরিবর্তন আনা হচ্ছে। রেশন কার্ডে বড়সড় পরিবর্তন। সরকার এবার রেশন ব্যবস্থাকে আধুনিক করার উদ্দেশ্যে নয়া নিয়ম চালু করেছে। প্রথমত, আধার লিঙ্কিং করতে হবে, যার শেষ সময় ১৫ই মে। এটি না করলেই রেশন বন্ধ হয়ে যাবে। এমনকি বায়োমেট্রিক যাচাইকরণ এবং ইকেওয়াইসি সম্পন্ন করতে হবে ১৫ই মের মধ্যে। আর যদি এগুলো না করেন তাহলে বিনামূল্যে রেশন পরিষেবা বন্ধ হবে। শুধু তাই নয়, গ্রামীণ এলাকায় রেশন পেতে গেলে সর্বোচ্চ আয় হতে হবে বছরে ১.২০ লক্ষ টাকা, শহরে ১.৫০ লক্ষ টাকা এবং মহানগরে ১.৮০ লক্ষ টাকা। এমনকি বিশেষ সুবিধা থাকছে বিধবা, প্রতিবন্ধী ও প্রবীণ নাগরিকদের জন্য।
এবারে দেখে নেব গ্যাস সিলিন্ডারে নয়া নিয়ম। সরকারের নতুন নিয়ম অনুযায়ী গ্যাস বুকিং, সাবসিডি এবং ডেলিভারি পদ্ধতিতেও আসছে বড়সড় পরিবর্তন। এবার থেকে বিপিএল পরিবাররা 300 টাকা সাবসিডি পাবে, মধ্যবিত্ত পরিবাররা 200 টাকা সাবসিডি পাবে এবং উচ্চবিত্ত পরিবাররা কোনো রকম সাবসিডি পাবে না। এও জানা যাচ্ছে এবার থেকে প্রতি মাসে সর্বোচ্চ 2টি করে সিলিন্ডার বুকিং করা যাবে, এমনকি বছরে সর্বোচ্চ 15টি সাবসিডিযুক্ত সিলিন্ডার নেওয়া যাবে। শুধু তাই নয়, কেওয়াইসি এবং মোবাইলে ওটিপি দিয়ে ডেলিভারি করতে হবে। এর পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টে সাবসিডি ট্রান্সফার করে দেওয়া হবে। তো বন্ধুরা, এবারে দেখে নেব ব্যাংক অ্যাকাউন্টে কড়াকড়ি। ১৫ই মে থেকে ব্যাংক অ্যাকাউন্টে আসছে বড়সড় পরিবর্তন। প্রথমত Aadhaar linking, mobile number update, এগুলি সবই ১৫ই মের মধ্যে সম্পন্ন করতে হবে। পাশাপাশি ঠিকানা যাচাই করতে হবে ৩০ জুনের মধ্যে এবং কেওয়াইসি আপডেট করতে হবে। এমনকি ন্যূনতম ব্যালেন্স সংক্রান্ত নতুন নিয়ম আনা হয়েছে। এবার থেকে শহর এলাকায় সেভিংস অ্যাকাউন্টে ২,০০০ টাকা এবং কারেন্ট অ্যাকাউন্টে ১০,০০০ টাকা, গ্রাম্য এলাকায় সেভিংস অ্যাকাউন্টে ৫০০ টাকা এবং কারেন্ট অ্যাকাউন্টে ৩,০০০ টাকা এবং আধা শহরে এলাকায় সেভিংস অ্যাকাউন্টে ১,০০০ টাকা এবং কারেন্ট অ্যাকাউন্টে ৫,০০০ টাকা রাখতে হবে। এই পরিবর্তনগুলি ভারতের সরকারি পরিষেবাগুলিকে আগামী দিন আরও উন্নত করার জন্যই নেওয়া হয়েছে। একদিকে যেমন স্বচ্ছতা বাড়ছে, অন্যদিকে Digital পরিষেবার মান উন্নত হচ্ছে। তাই অবশ্যই ১৫ই মে থেকে এই নিয়মগুলি সম্পর্কে অবগত থাকবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। ১৫ই মের পর থেকে কোন কোন বিষয়ে কি ধরনের পরিবর্তন আসছে সেটা অবশ্যই আপনারা এখান থেকে জানতে পেরে গেলেন এবং সেই মতো আপনি তৈরি থাকবেন যাতে কোনো জায়গায় কোনো অসুবিধার সম্মুখীন আপনাকে হতে না হয়। আপনার ব্যাংক অ্যাকাউন্টে নির্ধারিত ন্যূনতম ব্যালেন্স সম্পর্কে সচেতন থাকবেন, পাশাপাশি নির্ধারিত আপডেটগুলো মেনে চলবেন। সেই সঙ্গে গ্যাস সিলিন্ডারের নতুন নিয়ম, এবারে সবাই সাবসিডি পাবে না। পাশাপাশি রেশন কার্ডেও বড়সড় যে পরিবর্তনগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো ধাপে ধাপে সম্পন্ন করে নেবেন। তাই যদি আগামী দিনে এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।